যখন তোমার তিরিশ বছর বয়স হবে তখন আমরা আরেকটা টকশো দেখতে চাই, তোমার মনের পরিস্থিতি জানতে চাই যে এত সম্পদের মধ্যে থাইকা অনেক কিছু পাইলা, তোমার বাপ মা অনেক কিছু তোমার হয়তো বা দেয় নাই, মোবাইল পর্যন্ত দেয় নাই, এখন আইফোন ব্যবহার করো। তখন দেখতে চাই যে তোমার এইগুলার প্রতি আর কোনো আকর্ষণ থাকে নাকি।
মুভির মোস্তাক সাহেবের নাকি তিনটা বউ। আমি বিনয়ের সঙ্গে মোস্তাক সাহেবের কাছে জানতে চাচ্ছি যে ওনার বড় বউয়ের নাম নূরজাহান কিনা, ওনার হচ্ছে কি দ্বিতীয় বউয়ের নাম হচ্ছে কি অ্যাস্ট্রো নীলা কিনা।
হ্যাঁ, আমি দুটো বিয়ে করেছি।
অবভিয়াসলি তার আগের দুটো বিয়ের কথা আমি জানি, সুতরাং আমার কাছে কোনো কিছু গোপন ছিল না।
ও টাকা তুমি পাখি উইরা উইরা আসো। দর্শক শ্রোতা, অবশেষে মোস্তাকের স্ত্রী, সেই আঠারো না উনিশ বছর বয়সী তিশার বাবা সবার সামনে মুখ খুলেছে। আমি জাস্ট অবাক হয়ে গেছি। মোস্তাক সাহেবের যে ভালোবাসার বইটা না, বইয়ের কিছু অংশ আমি আপনাদের সামনে আজকে কিন্তু পড়ে শোনাবো। দর্শক শ্রোতা, গতকালকে একটা বিশাল বড় ঘটনা ঘটে গেছে। সাইফুল সাগর ভাইয়ের ফেস the people পেজে আমরা দেখতে পাইলাম, সেখানে তিশার বাবারে আনা হয়েছে এবং সেখানে মুস্তাক ছিল, সেখানে তিশা ছিল। আমি কিছু কিছু বিষয় একদম বুঝে গেছি ভাই, এই মেয়েটারে কখনোই বোঝানো সম্ভব না। এই মেয়েটা নিজের আঠারো বছর যখন মানে হয়ে গেছে তখন থেকে সে মনে করতেছে ভাই আমি দুনিয়ার সব কিছু বুঝে গেছি, আমার উপরে কোনো বুঝ নাই ভাই। যেহেতু বাংলাদেশের আইন বলতেছে যে আঠারো হইলেই সে নিজের ইচ্ছা মতো সবকিছু করতে পারে, সে সবকিছু ভাই বুঝে গেছে। ওরা সারা জীবনে আপনি বুঝ দিতে পারবেন না। বুঝ হবে কখন জানেন? বুঝ হবে ওর বয়স যখন পঁচিশ হবে, ওর বয়স যখন তিরিশ হবে, তখন ও আস্তে আস্তে বুঝবে যে এই যে এখন যে আমি বিয়ে করছি, এখন আমার কাছে খুব এই কয়েকটা বছর চলতেছে বিয়ের সংসার, তার সবকিছু পাওয়া যাচ্ছে। এইগুলো যখন পাইতে পাইতে একদম বোরিং লাগা শুরু করবে যে ভাই এগুলো তো আসলে কিছুই না, আসল সুখ তো ভাই একটা, আমার কাছে তো অনেকটাই ম্যাটার করে একটা সুন্দর মানে কি বলে লেভেল বা চেহারা, অনেক কিছু মানে ম্যাটার করে। তো আস্তে আস্তে বুঝবে ভাই যখন এইগুলাই যে আইফোন পাচ্ছে, এই মেয়েটাকে তার বাবা ফোন ব্যবহার করতে দিত না। তার বাবা দেখলাম যে কি অবস্থা, পাগল প্রায় তিশার বাবার অবস্থা। তার বাবা বলতেছে যে আমার মেয়েকে আমি খুব মানে বোঝাই যাচ্ছে যে তিশার রেজাল্ট কিন্তু খুবই ভালো, সব জিপিএ ফাইভ পাওয়া মেয়ে, কিন্তু সে রেজাল্ট খুবই ভালো। তার মানে বাবা মা কতটা স্ট্রাগল করেছে বা কতটা মানে পরিশ্রম দিয়েছে মেয়ের প্রতি, জাস্ট বুঝেন। দর্শক শ্রোতা, এই তিশার আরও দুইটা বোন আছে, যদিও বা টকশোতে দেখলাম যে তার দুইটা বোনের ভবিষ্যৎ কী হবে এই বিষয়ে নানান ধরনের মিশ্র প্রতিক্রিয়া আসছে। আসলে কিন্তু সমাজ কিন্তু একটু অন্য চোখেই দেখবে, ওই ঘরে বিয়ে দিতে তাদের সমস্যা হবে, এটা কিন্তু আমরা বুঝতেছি। ও নিজের দুইটা দুইটা ছোট বোনের কথা ভাবলো না, ও বড় নিজের স্বার্থ অনুযায়ী সে চলে গেল। দেখেন দর্শক শ্রোতা, এখানে একটা বিষয় ক্লিয়ার, তিশার বাবা এবার লাইভে এসে বলেছে যে আমার মেয়েকে ফুসলিয়ে ফাসলিয়ে আমার মেয়েকে মোস্তাক বিয়ে করেছে। আর তিশার বক্তব্য যে আমার বাবা মার সম্পর্ক ভালো না, আমি বাসায় গেলে আমাকে আঘাত করা হইতো বা আমাকে আঘাত করে হাসপাতালে পর্যন্ত পাঠাই দিচ্ছে। আরে ভাই, বাবা মা তো শাসন করবেই, ওই যে বললাম আঠারো উনিশ বছর বয়স তো এখন কিচ্ছুই বুঝবে না এ।
তার কাছে মনে হইতেছে যে ভাই আমার আঠারো উনিশ হয়ে গেছে, আমি সর্বজ্ঞানী, আমি সবকিছু বুঝি। তো সেই জন্য সে দেখলো যে না, মুস্তাক মুস্তাক নামের একজনের সাথে তার পরিচয় হইলো এবং সে সেখানে তার সাথে থাকলে ভালো থাকবে, সেই জন্য সে মুস্তাককে বিয়ে করে ফেললো। মুস্তাক এই তিশারে বিয়ে করার আগে তিশার পরিবারের সাথে কোনো যোগাযোগ করে নাই। দর্শক শ্রোতা, আরও ব্যাপার কি জানেন, আমি যেটা শুনে সবচেয়ে অবাক হয়েছি এই টকশোতে, যে তিশা জানতো শুধুমাত্র যে আমি এতদিন জানতাম যে মুস্তাক সাহেবের মনে হয় স্ত্রী এই দুনিয়াতে নাই, এই জন্য তিনি বিয়ে করেছেন। আমি নতুন একটি তথ্য জানলাম যে এই মুস্তাক সাহেবের আরও দুইটা স্ত্রী আছে যাদের সাথে আইনি মোকাবেলাও চলছে বা তালাকপ্রাপ্ত বা সেই ঘরের সন্তানও রয়েছে। একটা সন্তান তো, মেয়ে সন্তান তো আমরা দেখি তার সাথে ঘোরাফেরা করে। অর্থাৎ বয়স তার কাছে ম্যাটার করলো না যে ষাট বছর বয়স কোনো ব্যাপার না, তার কাছে ম্যাটার করলো না যে দুইজনকে ছেড়ে আসছে, তার কাছে তারাও তো ছেড়ে দিতে পারে। এই মুস্তাকের দুইটা স্ত্রী ছিল, এইটাও তার কাছে ম্যাটার করলো না, সে এর সাথে সম্পর্কে জড়ায় গেল। খুবই দুঃখজনক ব্যাপার এই সমাজে ভাই। তাদের, হ্যাঁ ওই যে বললাম না, তারা খালি জাস্ট দেখছে সবকিছু প্ল্যান মাফিক করা। ভাই মেয়েটার বয়সটা যাই নাই কিন্তু সে এই এত দূর মানে সেই অ্যাকশনে গেছে, বয়সটা যাই নাই সে কিন্তু বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছে যে আইনিভাবে কোনোভাবে সে হারাইতে পারবে না কেউ কাউরে, বা শরিয়া মোতাবেক তাকেও হারানো যাবে না, এই জন্য সে এই সিদ্ধান্তটা নিছে। দেখেন স্বাভাবিকভাবে একটা মানুষ কতদিন বাঁচে ভাই, এই কয়দিন পর এর অবস্থা কি হবে জাস্ট ভাবেন। ওই যে বললাম যে যখন তোমার তিরিশ বছর বয়স হবে তখন আমরা আরেকটা টকশো দেখতে চাই, তোমার মনের পরিস্থিতি জানতে চাই যে এত সম্পদের মধ্যে থাইকা অনেক কিছু পাইলা, তোমার বাপ মা অনেক কিছু তোমার হয়তো বা দেয় নাই, মোবাইল পর্যন্ত দেয় নাই, এখন আইফোন ব্যবহার করো। তখন দেখতে চাই যে তোমার এইগুলার প্রতি আর কোনো আকর্ষণ থাকে নাকি, এতদিন পর্যন্ত তোমার সম্পর্ক টিকে থাকে নাকি। ভাই সমাজে এক সবকিছুর একটা ভারসাম্য আছে, হ্যাঁ তাই না? একটা বিষয়ে মেনটেন করে আমরা চলি, যদিও বা নিয়ম কানুন যেটাই থাক না কেন, আমরা যেটা ভালো হবে সেটাই তো আমরা বেছে নিব। বাবা মা অত্যাচার করে, বাবা মা শাসন করে, সেই জন্য আপনি একজন এরকম মানুষকে বিয়ে করে নিলেন, ব্যাপারটা একটু অন্যরকম হইল না?
মুভির মোস্তাক সাহেবের নাকি তিনটা বউ। আমি বিনয়ের সঙ্গে মোস্তাক সাহেবের কাছে জানতে চাচ্ছি যে ওনার বড় বউয়ের নাম নূরজাহান কিনা, ওনার হচ্ছে কি দ্বিতীয় বউয়ের নাম হচ্ছে কি অ্যাস্ট্রো নীলা কিনা।
হ্যাঁ, আমি দুইটা বিয়ে করেছি।
অবভিয়াসলি তার আগের দুটো বিয়ের কথা আমি জানি, সুতরাং আমার কাছে কোনো কিছু গোপন ছিল না।